দিতে পারি, তখন বলবে মা বাবা কি বানাই দিছে আমাদের জন্য, বানাই দিল না।
টাকা না থাকলে এটা এখন
আজকালের দিনে ছেলে পেলে মা বাবাকেই চিনে না ভাই, আমি অনেক দেখেছি। যতই শিক্ষিত হোক না কেন, শিক্ষিত হইলেও পরে শুধু শুধু সম্পত্তির জন্য মানে বাবা মাকে ভালোবাসে, সম্পত্তির জন্য করে বাবা মাকে ভালোবাসে।
হুম টাকা না থাকলে নিজের মা বাবা তখন দেখে না।
না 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 না,
এখন যদি ছেলে কাজ করে, ছেলে যদি উপযুক্ত থাকে তাহলে ছেলে সবার কাছে ভালো।
ওইটাই তো। আর না করলে পরে
আর টাকা না থাকলে কেউ চোখে তখন ওটা ভালো না, ওটা
ভালো না। হ্যাঁ ঠিক বলছি।
তখন কেউ দেখতেই পারে না ওই জায়গাতে।
এই যে এখন আমার হাত পা চলছে, আমি কাজ করতেছি গরুর মতো, সাথে সংসার করবো, আমার সাথে সংসার করতে হবে না। তখন তো এই যে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এক পার্সেন্ট তো ছেড়ে দিতে হবে, মানে টেন পার্সেন্ট তো ওইদিকেই গরুর দিকে হইতে হবে, গরুর মতন বউ হইতে হবে, ছেলের মতন ছেলে হইতে হবে।
হুম ওইটাই।
আজকাল ছেলেগুলো ভাই যত ভালো মা বাবা ভালোবাসে না, খুব ভালোবাসে না। আমি দেখছি অনেক কিছু। এটা এখন আমার হাত পা চলছে, গরুর মতন খাইতেছি, এগুলো কি ছেলেরা বুঝবে? আর আমি চাই না যে আমার ছেলে পেলে আমরাই তো খাবো, মানে এক তালে যদি সুখী হয় তাহলে তো ভালো। মানুষের জন্য এক টাকার জন্য হাত পাততে হবে না, ধার নিয়ে ভিক্ষা করতে হবে না, নিজে কষ্ট করে খাইলে পরে ভালো।
হুম
গরিব হইতে গেলে কত মানুষের অপমান করে ভাই, জানো তো? অনেকে এদের বলে
গরিব থাকলে গরিব থাকলে নিজের আত্মীয় স্বজনরাও মুখ ঘুরায় নেয়।
হ্যাঁ ঠিক বলছো তুমি, ওই ওই ওই
এখন যদি টাকা পয়সা থাকে তখন আশেপাশের লোক যদি আত্মীয় স্বজন যদি নাও থাকে না, তাও বলে যে তমুকের চ্যাংরা রে, তমুকের ওই যে আমার ছেলেটা ওই দিকে ওই ভাইস্তা ওই জ্যাঠার ছেলে তমুকের ছেলে বলে ডাকে।
সবাই বলবে হ্যাঁ
আর যদি টাকা পয়সা না থাকে তখন দামই দেয় না, সামনে দেখলেও মাথা ঘুরে যায়।
সেটাই, কেউ দাম দিবে না, দাম দিবে না তো। হ্যাঁ আজকাল তো বন্ধু বান্ধব শুধু খাওয়ার তালেই থাকে ভাই। আর তুমি তুমি সব বন্ধুর সাথে তুমি খাওয়া মিশবা ভালো, আর যেদিন তোমার পকেটে এক টাকা থাকবে না ভাই, তখন তোমার বন্ধু কি, যখন তুমি খাওয়াইতে পারবে তখন দাম দিবে, তুমি না খাওয়াইতে পারো তখন চোখ করেও দেখবে না, ফিরেও দেখবে না।
ওইটাই তো
এই তোমার মতন বন্ধু বাপরে বাপ খাও।
এখন এখন তো সময় ওইটাই, টাকা থাকলে সবই ঠিক, টাকা না থাকলে কিছুই না।
এখন আমার হাত পা চলছে কত কষ্ট করে, একদম কালো আদিবাসীর থেকে তিন গুণা, মানে একদম খেয়ে গেছি, তবু আমি খাটতেছি। এখন যদি আমি বসে থাকি আমার বড় ভালোবাসবে না, বলবে তোমার মতন বোকা, নিজের ছেলে পেলেও ভালোবাসবে না। এখন তো হাত পা চলছে আমরা ঠিকই, এখন খাইতে খাইতে বাসায় দিচ্ছি, পরে আরো ছেলেদের সংসার যখন হয়ে যাবে তখন ছেলেদের সংসার ছেলেরা বুঝবে।
হুম।
আমার অত আমার অত টেনশন থাকবে না।